জন্য, রবকে সেজদা করার জন্য, আল্লাহকে মানার জন্য, আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার জন্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতা আমি তো দুনিয়ার জমিনে আদমকে সৃষ্টি করেছি, দুনিয়ার জমিনে আমি আদমকে সৃষ্টি করেছি, ফেরেশতারা তোমরা সবাই মিলা আদমকে সেজদা করো। সবাইকে হুকুম দিলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমরা সবাই মিলে ফেরেশতাদেরকে বলতেছেন আদমকে সেজদা করো। ফেরেশতারা আল্লাহর হুকুম পাইয়া, ফেরেশতার হুকুম মানে কার?
আল্লাহর,
আল্লাহর হুকুম মানেন। এই ফেরেশতারা জান্নাতের দায়িত্ব আছে, জাহান্নামের দায়িত্ব আছে, সব হুকুম মানেন কার?
আল্লাহর,
আল্লাহ। আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমি অনেক মায়া করে আদমকে বানাইছি। 10 মুহররম, এই মুহররম মাসেই আদমকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই মুহররম মাসেই আপনার যখন বলছে আদমকে সেজদা করো, ফেরেশতারা সেজদা লুটিয়ে পড়লো, সবাই সেজদাতে লুটিয়ে পড়লো, কিন্তু একজন লুটিয়ে পড়লো না। তার নাম কি? ইবলিস, শয়তান।
ইবলিস,
সে লুটিয়ে পড়লো না, সেই আদমকে সেজদা করবে না। হুকুম ছিল কার?
আল্লাহর,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু সে হুকুমকে অমান্য করলো। অথচ আল্লাহর হুকুমের আগে এই শয়তান ইবলিস যারা সবাই সেজদা করতো কাকে?
আল্লাহ
আল্লাহকে সেজদা করতো। যখন আল্লাহ তাআলা বলছেন আদমকে সেজদা করো, তার ভিতরে অহংকার চলে আসছে। হ্যাঁ, সে তার ভিতরে অহংকার আসছে কি? আদমকে আল্লাহ তাআলা মাটি দ্বারা, আপনার নরম কাদা আছে না, কাদা মাটি দ্বারা আল্লাহ তাআলা বানাইছেন, মাটিকে শুকাইয়া এই মাটি দ্বারা আদমকে বানাইছেন। আর আল্লাহ আমাকে আগুন দিয়ে বানাইছে, আমি কেন মাটিকে সেজদা করব? তার ভিতরে কি চলে আসছে? অহংকার চলে আসছে। সেই আদমকে সেজদা করলো না। সেজদা না করার কারণে, আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে সেই ইবলিস শয়তান হয়ে গেছে, ঠিক কিনা? সেই আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে আল্লাহ তাআলা তার উপর গুসা হয়ে গেছে, রাগ হয়ে গেছে। সেই কি করছে? সেই শয়তান হয়ে গেছে। তার এই যে আগে যে ইবাদত বন্দী করছে, কোনো ইবাদত বন্দী কাজে আসে নাই, শুধু একমাত্র হিংসা করার কারণে।
নাই,
মুসলমান, এই হিংসা যদি আমাদের ভিতরে থাকে, আমাদের ইবাদত কবুল হবে না।
না।
আমাদের ভিতর থেকে হিংসা উঠে নিতে হবে, আমাদের ভিতর থেকে অহংকার উঠে নিয়ে যেতে হবে। এক ভাই আছে জায়গা জমিন বেশি, আমার ভিতরে হিংসা কাজ করে। এক ভাই আছে আপনার আমার থেকে সম্মান বেশি, ভিতরে হিংসা চলে আসে। না, হিংসা করা যাবে না। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাইকে আল্লাহ ধন সম্পদ দিছে, ভাইকে আল্লাহ সম্মান দিছে, আমাকেও ধন সম্পদ দেওয়ার জন্য আল্লাহর কাছে আমি চাইতে হবে, ঠিক কিনা? প্রাণ।